One point one K earning তো দেয় পরে দেবে।
হুম, পরে তো চলছে হয়তো। চলো যারা যারা আছো, আমাকে যারা যারা দেখতে পাচ্ছ সবাই একটু যুক্ত হয়ে যাও।
ব্যাটারিটা
বাইরে
কই
এই তো দেখ।
চালিয়েছে
হুম, এই তো।
এখানে আছি তুমি
না, আমি এখন ওয়াচিংয়ে ঢুকে না। চলো যারা যারা নতুন এসেছো, লাইভটা ওয়াচিং করছো, যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলে, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো। চলো তিনজন ওয়াচিং করছে। চলো যারা যারা নতুন আছো সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আমার পেজে যারা যারা নতুন এসেছো সবাই একটু হাই
কি গো?
সই। চলো যারা যারা নতুন আছো সবাই একটু আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করো, লাইক আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো
লাইটটা চালিয়ে দিয়ে আসি। কজন আছে?
পাঁচজন। চলো যারা যারা ওয়াচিং করছো, চলো সবাই আমার লাইভটাকে একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো।
দেখি।
চলো আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। চলো আমার চ্যানেলে যারা নতুন আছো সবাই একটু আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। চলো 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 যারা যারা নতুন আসছো আমার চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। দেখি একটু সরো, পাটা মেলবো। দুইজন ওয়াচিং।
পাঁচজন ওয়াচিং। চলো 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 চলো, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো প্লিজ, কেউ বসে থেকো না। চলো সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো রে বাবা। যারা যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। কি ওটা? চলো তিনজন ওয়াচিং করছো, পারলে একটু নিচে নেমে এসে একটু কমেন্ট করো। চলো
এত ছোট পরিবারে এত আছে।
হুম, কন্টিনিউ করে।
হুম,
চারজন ওয়াচিং। চলো যারা যারা নতুন আছো আসছো আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও।
বাবা, তেত্রিশ কে ভিউ, পঁয়ত্রিশ কে ভিউ, ইয়ে লাইভ।
হুম, সবাই একটু আমার চ্যানেলটাকে একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
বাবা, সত্তর কে শুধু লাইভ করে।
হুম, দুইজন ওয়াচিং টপ ফ্রেন্ডের কাছে সবাই একটু লাইভটা একটু সবাই ছড়িয়ে দাও।
লিখি
চলো, যারা যারা নতুন আসছো প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও। কত ওয়াচিং?
Eight point six K watching. আমি এটা নিচ্ছে না ফেসবুক থেকে। ওই দেখো দেখো সাবস্ক্রাইব উঠছে, এই দেখো
হুম,
সাত লাখ। এদের যদি মানে এত ওয়াচিং হয়।
চলো চারজন ওয়াচিং করছো, কেউ কি কমেন্ট করার মতো মানুষ নেই? কেউ কি কমেন্ট করার মতো মানুষ নেই? না কমেন্ট করতে হাতে ব্যথা?
পাঁচজন ওয়াচিং। চলো, কেউ কি কমেন্ট করার মতো আছো? কেউ কি কমেন্ট করার মতো আছো? কেউ কি কমেন্ট করতে পারবে?
চলুক না, কমেন্ট করতে।
আটজন watching, my god, thank you thank you thank you. চলো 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 চলো, সবাই একটু কমেন্ট করো।
হুম, হাজার হাজার মারছে, হাজার হাজার মারছে।
আটজন দশজন ওয়াচিং করছে, thank you thank you thank you. চলো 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 চলো, যারা যারা নতুন এসেছে সবাই আমার চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে নিও। চলো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো চলো চলো
প্রচুর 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 প্রচুর।
চলো, যারা যারা আসছো সবাই একটু কমেন্ট করো।
চারজন ওয়াচিং। চল তোমরা কমেন্ট না করো, আমি একটু ঘুমিয়ে নিই, তোমরা যা খুশি করো।
সবার সমস্যা হচ্ছে এই ভিডিওটা নিয়ে, বুঝলে?
হুম,
কি বলতে চাইলো, সবার সমস্যা ভিডিওটা নিয়ে বিশাল করতে হবে।
কমেন্ট করছে
সোশ্যাল মিডিয়া জুড়ে প্লাবনটা সবাই করছে।
করছে করছে প্লাবনদার তো আমার লাইভে এসে তো এ করার কথা, এসেছিল। নাটক আমরা বুঝি, ফালতু কথা, তাই না?
কেটে চাঁদনি করে বিক্রি করছে। কে জানে।